আমাদের একটাই দাবি যে 1772টা স্কুল একযোগে স্বীকৃতি এবং এপিওকরণ। আমাদের বাংলাদেশ প্রতিবন্ধী বিদ্যালয় সমন্বয় পরিষদ কর্তৃক আয়োজিত শান্তিপূর্ণ অবস্থানের আমাদের আজ নবমতম দিন, 23তম আন্দোলনের। আমরা অষ্টমতম দিনে আমরা সচিবালয় ঘেরাও করেছিলাম গতকালকে। ওখান থেকে আমাদেরকে মৌখিক আশ্বস্ত করেছিল, যার কারণে আমরা আজকে লং টু যমুনা প্রধান উপদেষ্টার বাসভবনে অতিক্রম করতে চেয়েছিলাম। বাধাপ্রাপ্ত হয়ে আমরা আমাদের প্রতিনিধি 7 জন প্রধান উপদেষ্টার কার্যালয়ে দেখা করতে গিয়েছে, এখনও পর্যন্ত ওনারা আসে নাই। আমাদের যদি লিখিত প্রজ্ঞাপন ছাড়া আমাদের যদি লিখিত প্রজ্ঞাপন না দেয় তাহলে আমরা এই মাঠ ছাড়বো না। শিক্ষকরা শ্রদ্ধায় শিক্ষকরা আজকে মনে করেন যে 10-12 জন হসপিটালে অলরেডি চলে গিয়েছে। আমাকেও পুলিশ ধরেছিল, আমাকে ছেড়ে দিয়েছে এবং এখনও দুইজনকে মনে হয় আটক করা হয়েছে, জানি না এখন তাদেরকে ছেড়েছে কিনা। তবে এক দুইজনের মানে হাত ভেঙে গিয়েছে আর সবাইকে মানে লাঠিচার্জ রক্তাক্ত হয়েছে। আমরা এর বিচার চাই যে প্রশাসন কেন আমাদের গায়ে হাত তুললো, পুলিশ বাহিনী কেন আমাদের গায়ে হাত তুললো। আমরা তো সমাজের অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত বাচ্চাদের নিয়ে শিক্ষাদান করি, পাঠদান করি। শিক্ষক হলো যে জাতি গড়ার কারিগর, শিক্ষা জাতির মেরুদণ্ড। সেই শিক্ষকের গায়ে আজকে কেন হাত তুললো পুলিশ? আমরা তার বিচার চাই।